আমার এক বস ওর যা যা ছিল মানে ব্লক, তারপর পাসপোর্টের সমস্যা, মানে আমার বসে ওর সব ঠিক করে দিতে একদম ফ্রিতে, কোনো টাকা লাগে নাই। তো ফাইনালি আবার এই দোকানের কাজ দেওয়া হয়েছে, মানে এমন বিপদে পড়ছে, মানে এর কোনো কুল কিনারা ছিল না আসলে কি হবে না হবে, আমি নিজে জানতাম না কি হবে। ফাইনালি ওই দোকানে জব পাইছে, ওই দোকানে স্যালারি কত দিয়েছে
170, 170 রিয়াল।
কত হয়েছে? 170 রিয়াল।
117.
মানে ওর স্যালারি 170 রিয়াল ধরে। তারপরে আলহামদুলিল্লাহ প্রথম অবস্থায়, মানে ও তো কাজ জানে না, বিদেশে আইসে মনে হয় 2 বছর হয়েছে, 1 বছরের টাকা পায় নাই হাতে, পাইছে 1 বছরের টাকা সবাই মাইরে খেলাইছে।
না।
মানে এই যে হলো আল্লাহর বান্দা, নাম হলো সোলেমান, মানে বলা যায় যে এটা কি কই তুমি মমিন? আল্লাহর রাস্তা না, মানে এমন বিপদে পড়ছে, মানে সুসংবাদ আবার দুঃসংবাদ, মানে বিপজ্জনক আবার বিপজ্জনক না, দুইটার ভিতরে দুইটাই আছে। হ্যাঁ আমি কেমনে কি বলতে পারি না আর কি, মানে এমন বিপদে পড়ছে, এরকম মানুষ কোনো ফাঁসেও না বিদেশে বাড়িতে, এ কিন্তু ফাইসে গেছে আবার বাইসেও গেছে, আল্লাহর বান্দা বাইসে গেছে। যাক আজকে দিয়ে এসে পরে বিস্তারিত পরে বলতেছে আর কি, যে কেন বিপদে ফাঁসছে আর কেমন কেমন বাইসে গেছে, কেমনে বাঁচছে, এটা পরে কইতেছে আর কি, দোকান আগে যায় নই। এটা হলো আল্লাহর বান্দা, আল্লাহর রাস্তে নতুন নতুন যে আল্লাহর বান্দা কথা কইতেছিলাম যে এত বড় বিপদে পড়ছে, আবার বিপদ থেকে উদ্ধার হয়েছে। আর আমার থেকে আল্লাহর বান্দা আছে কতটুকু? 7 কিলো মাত্র, মানে আমি দোকান থেকে 7 কিলো। এই যে দেখো, এই যে লোকটা মানে এমন বিপদে পড়ছে বিদেশে আইসা, আবার উদ্ধার হয়েছে। যাক মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। এখন ওদের দিয়ে আসি যে কম্বল কেথা, মানে খেতার ঘাটে যা আছে সব বানছে আর কি, রশি দিয়ে বানছে। আরো কিছু আছে, জাস্ট লোকেশনে যাই পৌঁছেই তারপরে বাকিটা কইতেছি। এখন আমরা ওর লোকেশন যাওয়ার আছে আর কি, ওকে দিয়ে আসি আর কি। এতদিন আমার এখানে ছিল, এখন ওর নতুন একটা জব হয়েছে, ওই জবে আমরা দিয়ে আসি। আর বাকিটা একটু পরে বলতেছি ওখানে যাওয়ার পরে। তো ফাইনালি কিন্তু লোকেশনে চলে আসলাম। সোলেমান মমিন এত কষ্ট করে অনেক দূর, প্রায় আমার থেকে 7 কিলোমিটার দূরে। এইটা হচ্ছে দোকান, এটা হচ্ছে দোকান ওর। এখানে নতুন জব পাইছে, এই দোকানটা আর কি কাজ করবে। দোকান অলরেডি বন্ধ, মানে এখনো ওপেনিং হয় নাই, অবশ্য ওপেনিং হবে। মাল সাল যা আছে সব সেট আপ করবে আর কি। এই যে বিপদগ্রস্ত মানুষ, মানে মানুষের মানে কপালের ভিতরে সব থেকে বিপদ নামায় এই আবার। যাক সবকিছু ঠিকঠাক। এই হলো দোকান, মানে এটা আর কি নতুন জব পাইছে এই দোকানে, এটা ভিতরে সেট আপ করবে। এখন ওর ম্যাডাম আমি ফোন দিব যে অলরেডি কটা বাজে এখন, প্রায় 2:23 বাজে। তো দুপুর টাইমে হয়ে গেছে অলরেডি, মানে ঘুমাই গেছে অলরেডি। তো এখন আমি ওর বসে ফোন দিব, আসবে দোকানেও সেট আপ করবে। এটা সব নতুন দোকান, তাই না সলেমান? তুই এত মাসে এত কষ্ট দেয়, সব জায়গায় ভাষাই দেয়, পাসপোর্টে, তারপরে ভিসায়, মানে সব জায়গায় ভাষাই দিছে। ওরে আমি ভিডিওটা একটু ভালো করে বলতেছি একটু পরেই ও কি কি কাহিনী করছে। তো গাইস আমি যেটা কইতেছিলাম যে ও কেমনে ফাঁসাই দিছে, এক হলো ওর হলো visa মানে এক জায়গায় অন্য জায়গার visa, দেন ও কাজ করছে অন্য জায়গা, আবার ভিসার ব্লক হয়ে রয়েছে, মানে কাজ করছে, মানে ওমানের যে কারণগুলো আছে, মানে আমার visa এক দোকানের, আমি আরেক দোকানে কাজ করি, আমার ওখানে ব্লক হয়ে যায়, মানে পুলিশ ধরলে পরে সমস্যা হয়। তো ওই কাহিনী করছে, মানে ও ওর বসের কাজ হলো একটা, করছে আর একটা, পুলিশে ধরছে, ফাইন মারছে 1000 রিয়াল ধর, আর ওর বছর মাসে 1000 রিয়াল, দেন লাইসেন্স বাদ। সো ও visa মানে ওর visa এখন এক্সপায়ার হয়ে গেছে। সো এখন visa লাগাইতে গেছে, এখন বলো দিয়ে বা সানাত অফিস যায় দেখে যে মানে মিনিস্ট্রি অফ ওমানে যায় দেখি যে ওর visa তে প্রায় 2000 রিয়াল ফাইন। তো বাংলাদেশে প্রায় 7 লাখ টাকা ফাইন ওর হয়ে রয়েছে। তো এর ভিতরে কোনো visa মানে লাগানোর কোনো সুযোগ নাই ফাইন না দেওয়া ছাড়া। দেন আবার passport ওর আছে, passport একটা বাঙালি ওর কি ফ্রেন্ড হয় passport দিয়ে দিয়েছে, মানে passport দিয়ে ও চেক করে দিয়েছে যে বাঙালি দালাল, হ্যাঁ passport হয়ে দালাল দিয়ে passport বাঙালির লোকে মানে কাবজা শুরু করে দিয়েছে যে passport দেওয়া যাবো না, টাকা দিতে দেবো, আমি মানে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি বেড়ে গেছে।
কলেজার বন্ধু।
তো সব কিছুর শেষে আর কি আমার বস ওর যা যা ছিল মানে ব্লক, তারপর পাসপোর্টের সমস্যা, মানে আমার বসে ওর সব ঠিক করে দিতে একদম ফ্রিতে, কোনো টাকা লাগে নাই। তো ফাইনালি আবার এই দোকানে কাজ দেওয়া হয়েছে, মানে এমন বিপদে পড়ছে, মানে এর কোনো কুল কিনারা ছিল না আসলে কি হবে না হবে, আমি নিজে জানতাম না কি হবে। ফাইনালি ওই দোকানে জব পাইছে, ওই দোকানে স্যালারি কত দিয়েছে কত হয়েছে?
170 170 রিয়াল।
170 রিয়াল।
117।
মানে ওর স্যালারি 170 রিয়াল ধরে। তারপর আলহামদুলিল্লাহ প্রথম অবস্থায়, মানে ও তো কাজ জানে না, বিদেশে আইসে মনে হয় 2 বছর হয়েছে, 1 বছরের টাকা পায় নাই হাতে, পাইছিস 1 বছরের টাকা না, সবাই মাইরে খেলাইছে। মানে একজনের visa থাকে এক জায়গা, কাজ করে এক জায়গা, এরকম টাকা কেউ দিতেও চায় না। মানে বাংলাদেশিদের একটা সমস্যা এটাই যে কাজ করলে পরা আলাদা গেলে পরে উমানিরাও টাকা দেয় না আর কি, বলে যে তুই খারিজি ভাই খালি বালি কর এরকম। তো 1-2 বছরের ভিতরে 1 বছরের টাকা পায় না হাতে। আর এখন ফাইনালি ভালো একটা জায়গা পজিশন পাইছে, এই যে দোকানটা মোটামুটি ভালো হয়ে গেছে, নতুন দোকান, 170 টাকা স্যালারি দিবে। দেন এটা যদি 2 বছর শেষ করতে পারে ওর স্যালারি আরো বাড়বে আশা করা যাক। তাই এই হলো সোলেমান। তো যারা বিদেশে আসবেন বা আইসে যদি এরকম ফাইসে যান, আমরা বাংলাদেশে চলে যাওয়া ভালো, এরকম ঝামেলা কারণ না পাঠানো ভালো, কারণ ও 3-4টা মানুষে খাড়াইছে এই একটা ঝামেলা নিয়ে। তারপরেও জাস্ট মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। তো আমার সাজেশন থাকবে যারা বিদেশে আসবেন তাদের যেন passport কাউকে না দিয়া, দেন visa পতাকা যেন একদম ক্লিয়ার থাকে, মানে একজনের কাছে কাজ করে একজনের আলাদা কাজ করা এটা কোনো সময় পসিবল না, মানে যাইবেন না, কারণ এগুলো ফাইন হয়ে যাবে, কারণ এটা আরব দেশ, এর কানুনে বরাবর।